আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সারাদিন তেমন কিছু করার নাই যেটার জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো ভাবলাম যে একটু কথা বলি, কথা বলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো এর জন্যে হচ্ছে ভিডিওটা অন করা। অনেক তো অনেকে নিয়ে কথা বললাম, এখন আপনাদেরকে জিজ্ঞেস করি আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কে কেমন দেখছেন আমার ভিডিও, কার কাছে কতটুকু ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের কমেন্টগুলো পড়তে বা আপনাদের ভালো লাগাটা জানলে আমি আরেকটু উৎসাহ পাবো। তো কে কেমন আছেন, কোথা থেকে ভিডিও দেখছেন, তারপর হচ্ছে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কে কেমন আছেন, শীত কার ওইখানে কেমন চলছে সেটা অবশ্যই একটু জানাবেন। শীত তো প্রায় চলেই আসলো, নভেম্বর মাস প্রায় শেষ, ডিসেম্বর শুরু। কে কে গ্রামে যাবেন সব কিছু একটু জানাবেন, ভালো লাগবে এগুলা দেখলে বা কমেন্টগুলো পড়তে। আর আমার ভিডিও কার কার কাছে ভালো লাগে সেটাও জানাতে পারেন। আমি যেহেতু সারাক্ষণ ঘরের মধ্যেই থাকা হয় আমার, বাহিরে খুব একটা যাই না, তো এই জন্য দেখা যায় যে ঘরোয়া ভিডিওগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করি। বাইরে গেলেও খুব কম যাই, কোনো কাজে যাই, দরকারে যাই, বাচ্চাদেরকে নিয়ে বের হই, তো দেখা যায় যে 5-10 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়, একটু বাজারে বা দোকানে টোকানে গেলে। আর এমনি তেমন একটা কোথাও যাওয়া হয় না। তো কে কোথা থেকে দেখছেন সেটা নিয়ে তো অবশ্যই জানাবেন। আমি সকাল সকালে ভিডিওটা শুরু করলাম, কেউ নাই বাসায়, অদ্রি উপরে ওর ফুপির ঘরে ঘুমাইতে গেছে, আপনাদের ভদ্রলোক স্কুলে, মুন্নি থাকে, মুন্নিও গ্রামে, ও যদিও আসতেছে এখন 8:30 বাজে, 9টা 9:30টার মধ্যে চলেই আসবে। তো ভাবলাম যে এখন যেহেতু খালি বসে আছি, কেউ নাই, তো একটা ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, একটু কথা বলি। মাঝে মধ্যে এইভাবে কথা বলতেও ভালো লাগে। তো এই আর কি, যাবো একটু পরে আপনাদের ভদ্রলোককে আনতে স্কুলেও যাব। তো ভাবলাম যে স্কুলে যাওয়ার আগে একটা ছোট্ট ভিডিও করে নিই, এজন্য আসলাম যে একটু কথা বলে নিই। আসলে একা একা বাসার মধ্যে থাকলে দেখা যায় যে কি করব কি করব দিশা পাই না। আর ভিডিও করাটা যেহেতু আমার খুব শখের একটা কাজ, তো ভাবলাম যে এটাই করি, এটা দিয়েই শুরু করি। সারা ঘরে তো একা ছিলাম এতক্ষণ, শুধু শুধু অযথা ফোন টিপতেছিলাম, টিপতে বলতে ভিডিও দেখতেছিলাম ফেসবুকে, ইউটিউবে, এটাই আমার কাজ। ফোন হাতে নিলে দেখা যায় যে ফেসবুকে, ইউটিউবে ভিডিওগুলো দেখে দেখে সময়টা পার করি।
ভালো লাগে এই ভিডিওগুলো দেখতে, অনেক কিছু শেখা যায় আসলে। তো আজ পর্যন্ত আমি যতটুকু ভিডিও বানিয়েছি নিজের চেষ্টায়, নিজের ইচ্ছাতে, নিজে চেষ্টা করে করে যতটুকু ভালো খারাপ যে কোনো ক্রেডিট এটা আমার, কারণ আমি নিজে চেষ্টা করে শিখেছি। তো নিজে আসলে যতটুকু ভালো হয় সেটাও নিজের কারণে, যতটুকু খারাপ হয় সেটাও নিজের কারণে। তো যেহেতু নিজে নিজে করি, ভুল ত্রুটি তো একটু হবেই, আমি তো আর প্রফেশনাল ভিডিওগ্রাফার না। আপনারা কিন্তু আমাকে ভুল ত্রুটিগুলো ধরাই দিতেও পারেন, কোন জায়গাটা ভুল হয়েছে, কোন জায়গাটা ভালো হয়েছে, কোন জায়গাটা একটু কথা সুন্দর হয়েছে, কোন জায়গাটা খারাপ হয়েছে। যদিও আমি সুন্দর করে কথা বলতে পারি না, বা অন্য 8-10 জনের মতো আমার ভয়েসটাও সুন্দর না। অনেকে দেখি, ভিডিও দেখি তো অনেকের দেখি যে ওদের ভিডিও আসলে মানে কি বলে, ওদের কণ্ঠ আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর করে ওরা গুছিয়ে কথা বলে। তো আমার এর মধ্যে কোনোটা গুণই নাই, আমি এই গুণের অধিকারী না। তো যাদের কণ্ঠ সুন্দর, যাদের ভিডিও সুন্দর, যারা সুন্দর করে কথা বলে, তাদের মতো হতে চাইলেও পারবো না, কারণ সব কিছু আল্লাহ দিয়েছে। আমার সব কিছু যেমন আল্লাহ দিয়েছে, আল্লাহর এসে মানে আল্লাহ যা দিয়েছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ। এখন যদি কারো ভালো না লাগে সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না, তবে এটুকু চেঞ্জ করতে পারবো যে আমার কথা বলার স্টাইল বা এই কী বলে কথা বলার যে ধরনটা বা কীভাবে কথা বলি, ওইটা হয়তো কিছুটা একটু চেঞ্জ করতে পারবো। তো অনেক যেমন বাংলাদেশি ব্লগার মম হীরা যেই চ্যানেল, ওই আপুটা বরিশালের, কিন্তু থাকে সিলেটে। এত সুন্দর করে কথা বলে ওই আপু, আসলে না বললেই না। আপুটা অনেক সুন্দর করে কথা বলে, আপুটার কথাগুলো অনেক গুছানো। ওনার ভিডিওটা মানুষ এত বেশি পছন্দ করে শুধু ওনার কথার কারণে। ভিডিও সুন্দর, অবশ্যই সুন্দর, অনেক ভিডিও উনি খুব সুন্দর করে উনি ভিডিওগুলো বানায়। আর সেই ভিডিও বানানোর চিন্তাও আমি মাথায় নিতে পারি না, বানাবো তো দূরের কথা। আর উনি কথাও বলে এত সুন্দর করে গুছিয়ে, ওনার বাচ্চা দুইটা, ওনার ফুল ফ্যামিলিটা মাশাআল্লাহ এত সাপোর্টিভ আর এত ভালো। ওনার ভিডিওগুলো না দেখলে আসলে বোঝা যায় না। তারপরে আরেকটা কার ভুলে গেছে অবশ্য, এখন যখন মনে পড়বে আবার বলবো। তো ওনাদের ভিডিওগুলো আসলে অনেক ভালো লাগে আমার কাছে, অনেক দেখি আমি ওনাদের ভিডিওগুলো। অনেক নতুন নতুন ব্লগারও আছে, হয়তো নতুন বলতে আমি নতুন নতুন দেখি, কিন্তু অনেক পুরনো, লাখ লাখ ভিউয়ার্স বা ফলোয়ার্স আছে ওনাদের।
সাবস্ক্রাইবার্স আছে। তো আমি তাদের ভিডিও ফেসবুকেও দেখি, ইউটিউবেও দেখি, যখন যারটা ভালো লাগে, যখন যেটা সামনে আসে। যেমন উম্মি, ওর ভিডিওগুলো তো ওরে আল্লাহ, এত সুন্দর করে উনি বানাইতো রান্নার চ্যানেলের ভিডিওগুলো। তারপরে এখন তো ব্লগিং করে না বললেই চলে, খুবই কম মাঝে মধ্যে ভিডিও দেয়। তারপরে হচ্ছে হৃদয় ফেরদৌস খান চ্যানেলের ওনার আপু, ওই আপুটাও তো অনেক সুন্দর করে কথা বলে। ওই আপুটার সঙ্গে আমার কয়েকবার কথা হয়েছে কাজের ব্যাপারে। আমার কেকের পেজের কেক প্রমোশনাল ভিডিও বানিয়েছিল উনি। ওনার পেজে 5 লাখ, 4 বা 5 লাখ ফলোয়ার্স ছিল তখন। ওই উপলক্ষে আমি একটা কেক, হ্যাঁ, একটা কেক, টোটাল দুইটা কেক পাঠিয়েছিলাম। ফেসবুকে 5 লাখ আর ইউটিউবে 1 লাখ। ওনার যখন প্লে বাটন আসলো তখন উনি লাইভ করেছিল আমার কেক নিয়ে। তো ওনাদেরকে নিয়ে আসলে আমি ভিডিওটা, মানে ওনাদের ভিডিওগুলো আমি দেখি। তো হৃদয় ফেরদৌস খান চ্যানেলের আপু চাচ্ছিল, মানে সেদিন একটা পোস্ট দেখলাম, সবাই যদি বলে তাহলে উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে হচ্ছে ফুড ব্লগিং করবে, সেটা উনি করতে পারে, কারণ এত সুন্দর করে উনি কথা বলে, সেটা আসলে ওনার সঙ্গে কথা না বললে বোঝা যায় না। আর ওনার ভিডিওগুলো দেখলে সেটা অবশ্যই কিছুটা বোঝার মতো। ওনার রান্নার ভিডিওগুলো দেখলে খুব ভাল লাগে আমার কাছে ওনাদের কথাগুলো বা ওনাদের ভিডিওগুলো। আর রেসিপিগুলো যে এত সহজ করে দেয়, উফ, কী বলবো, ওনাদের ধারের কাছেও যেতে পারবো না কখনো, সেটা চিন্তা করি না। তবে সেই ধারের কাছে না যেতে পারলেও সেরকম কোনো একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা তো অন্তত করতে পারি, সেই স্বপ্ন তো দেখতে পারি। তো আমার সেই চেষ্টা, স্বপ্ন পূরণ করতে হলে আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। আপনারা সাপোর্ট না করলে তো এটা আমি কখনো পারবো না। তো আশা করব সেই সাপোর্টটা আপনাদের কাছ থেকে পাবো, আর আপনারা আমাকে সেই লক্ষ্যেও পৌঁছে দিবেন, এই আর কি। তো আপুদেরকে নিয়ে অনেক কথা বললাম। আসলে অনেকের ভিডিও যেহেতু দেখি, সবার নামগুলো এখন মনে, ও, স্পাইস বাংলার যেই, এখন যদিও চ্যানেলে ভিডিও দেয় না, রেসিপি দেয় না, দিলেও খুবই কম রেসিপি দেয়, সপ্তাহে একটা বা মাসে দুইটা তিনটা এমন ভিডিও দেয়। তো স্পাইস বাংলার যেই, কী যেন নামটা ওর, ভুলে গেছি এখন, ওর ভিডিওগুলা মানে কথাগুলো এত সুন্দর, ওর ভিডিওগুলা মানুষে দেখতো শুধু ওর ভয়েসের কারণে। রেসিপিগুলো তো অবশ্যই সুন্দর, কিন্তু ভয়েসটা ছিল দুর্দান্ত, অনেক বেশি সুন্দর। তো ও হঠাৎ করে স্পাইস বাংলার ও হচ্ছে হঠাৎ করে এই চ্যানেলে ভয়েস ছাড়া ভিডিও দেওয়া শুরু করলো। আর মানুষ ওকে এত এত রিকোয়েস্ট করছে যেন ভয়েস দিয়ে ভিডিও দেয়, পরে আর দেয় নাই। যদিও ও বাহিরে যেহেতু থাকে, কাজের প্রচুর প্রেশার থাকে, ওই সময়টা হয়তো পায় নাই, এই জন্য আর দেয় নাই। তো এই জন্য হচ্ছে ও এইভাবেই ভিডিওটা দিয়েছিল। তারপরেও চলে, এখন তো ওর এসে মিলিয়নের মতো হচ্ছে, 2 মিলিয়নস বা 3 মিলিয়নস এরকম সাবস্ক্রাইবার্স আছে। আমি যদিও লাস্ট 1-1.5 মাস বা 2-2.5 মাস যাবৎ দেখি না, তার আগে প্রত্যেকটা রেসিপি যদি আমার সামনে নাও আসতো, আমি সার্চ দিয়ে দিয়ে দেখতাম ওর ভিডিওগুলো, খুব ভাল লাগে আসলে। তো এই আর কি, অনেককে নিয়ে অনেক কথা বললাম, ভালো লাগাগুলো বললাম। তো আমার যেমন ভালো লাগে ওনাদের ভিডিও, আপনাদের কার কার ওনাদের ভিডিওগুলো ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। আর কে কাকে বেশি পছন্দ করেন সেটাও জানাতে পারেন কমেন্টে, জানালে অবশ্যই ভালো লাগবে। আর দোয়া করবেন আমাদের জন্য, আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে তো এখন ভিডিও দিচ্ছি না, আপাতত দিব না, কিছুদিন অফ রাখবো। তো আসলে নিরাশ হয়ে যাই তো, এই জন্য আর দিতে মন চায় না। এখন দেখা যাক ভিডিওটা কখন আপলোড দেই, হয়তো দুপুরে বা সন্ধ্যায় যে কোনো এক সময় দিয়ে দিব, সময় সুযোগ করে এডিটিং করে দিয়ে দিব। আমি এডিটিং পারি না বললেই চলে, খুব ভালো তো দূরের কথা, পারি না বললেই চলে। তারপরও যতটুকু জোড়াতালি দিয়ে করতে পারি সেটুকু করেই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই শেয়ার করাটাকে যদি আপনারা আরেকটু ভালোবাসা দেন তাহলে আমার আরও ভালো লাগবে। এখন তো আপনাদের ভদ্রলোককে আনতে যাব, ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন সবাই। এই তো, আল্লাহ হাফেজ।